হ্যালো স্যার, যুদ্ধ শুরু হয়ে গেছে স্যার। হ্যাঁ স্যার, আমি এক্ষুনি আসছি।
আব্বা, তুমি কোথায় যাবা?
দেশের জন্য যুদ্ধ করতে যেতে হবে।
আব্বা, যেতে হবে না, যেতে হবে না,
না বললে কি হবে? দেশের লেগে যুদ্ধ করতে যেতে হবে, নাহলে কি হবে? কই রে, আর কই, এই ছেলেটাকে আটকাও। আর আমার ব্যাটিং টপ করে বুঝে দাও, আমাকে এক্ষুনি যেতে হবে।
কি, তুমি আবার চলে যাবে? না গেলে হতো না? এ তো তুমি আজকে আসলে।
আমাকে আটকাও না, আমাকে দেশের জন্য যুদ্ধ করতে যেতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি ব্যাটিং গুলো লাগছি।
মা, আমি যাচ্ছি মা।
তুই যাচ্ছিস বাবু? এই তো আসলি, আবার চলে যাবি?
আমার ছুটি ক্যান্সেল হয়ে গেছে, আর কাশ্মীরে আক্রমণ করেছে মাওবাদীরা। মা, আমাকে যুদ্ধতে যেতে হবে, আমাকে থাকো মা, আমি যাচ্ছি।
বাপ, তুমি কোথায় যাবা বাপ?
আমাকে আবার কাশ্মীরে যেতে হবে।
আশীর্বাদ রইল বাপ, তুমি যুদ্ধ করে বাড়ি ফিরে এসো।
আসি মা, আসি বাবা।
বাপ, যুদ্ধ করতে যাচ্ছিস, ভালোভাবে বাড়ি আসবা। এই তো আসলাম, ভালোভাবে যাও বাপ, ভালোভাবে যাও।
না মা, আবার আব্বা ঠিক বাড়ি চলবে, আমার আব্বা ভিড়বে না।
হ্যাঁ মধু, হ্যাঁ, তোর বাবা বাড়ি আইবে।
বৌমা, কাঁদো না মা, আমার ছেলে ঠিক আল্লাহর রাস্তাতে বাড়ি চলে আসবে। খবরদার কেঁদো না।
কাঁদো না বৌমা, আমার ছেলে গেল তাতে যুদ্ধতে গেল, ঠিক যুদ্ধ করে বাড়ি আসবে। কাঁদো না, কাঁদো না বৌমা,
তুমি কাঁদো না মা, তোমরা কাঁদো না।
বাড়ি আসবে তোর আব্বু। ঠিক আল্লাহ।
আব্বা কবে আসবে?
দুদিন বস, তোর আব্বা ঠিক চলে আসবে।
ফোন করো না।
যখন তখন ফোন করলে হবে? তোর আব্বা এখন ডিউটিতে আছে, তোর আব্বা ঠিক ফোন করবে। এই নাম্বারটা বা কার?
দেখো, মনে হয় আব্বা ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ, আমি তো আলামিনের স্ত্রী বলছি।
না। কি হয়েছে মা, কাঁদছো কেন?
কি হলো বৌমা, কি হলো? কি হলো? ও বউ, এই বাবু, কি হলো? কাঁদছিস কেন? কি হলো বৌমা?
মা, আপনার ছেলে আর নাই।
কি হলো বৌমা? আমার ছেলে নাই, আমার ছেলে নাই, আমার ছেলে শহীদ হয়ে গেছে। ও বাবু, কোথায় গিয়ে জান দিলি বাবু? কি বলে মরলি বাবু?
এসব তোমরা কাঁদছো কেন? তোমরা কাঁদছো কেন?
ও গো, তোমার ছেলে আর নাই গো, তোমার ছেলে আর নাই গো।
আমার ছেলে।
ও আল্লাহ।
দাদু, আব্বা আইবে না, বলছো না কেন দাদু? আমার আব্বা আইবে না।
কেঁদো কেঁদো না ভাই, আসবে ভাই, আসবে, কেঁদো না ভাই, কেঁদো না, কেঁদো না, কোনো সময় কাঁদবো না, আসবে, আসবে।
আমার আব্বা আইবে না। আমার আব্বা আইবে না।
বাড়িতে কেউ আছেন? আলামিনের বাড়ির লোক কি আছে? বাইরে আসেন।
বাইরে মনে হয় কেউ ডাকছে, বাইরে মনে হয় কেউ ডাকছে,
বাবু রে।
বাইরে মনে হয় কেউ ডাকছে। এসো।
এ দেখেন, আলামিনের ড্রেসটা আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। লাশটা বেশি দিন হয়ে গেছে বলে নিয়ে আসতে পারিনি।
এটা তুমি নিয়ে এসেছো বাপ? আমার ছেলের না, আমার ছেলের কথা। ছেলেকে আনতে পারোনি বাপ, ছেলেকে আনতে পারোনি।
বাবু, মারা ফেললাম দিয়েছে বাবু, তাও কেন তোর লাশটাও দেখতে পেলাম না, তোর পোশাক দেখতে পেলাম না। তবে আমরা কাঁদবো না বৌমা, আমরা কাঁদবো না। আজ পৃথিবীতে দেশ স্বাধীন করতে গিয়ে আমার ছেলে দেশ স্বাধীন করতে গিয়ে জীবন হত্যা করলো।
শান্ত শান্ত শান্ত
আমরা শান্ত হও বৌমা, শান্ত।
শান্ত হও। আমার এই ছেলে দেশ স্বাধীনের জন্য জীবন দিয়েছে, আমার ছেলে জীবন দিয়েছে। ভাই কেঁদো না, কেঁদো না ভাই,
আমার ওই পতাকা তুমি আমার বাড়িতে থাও, আমার সামনে আমার ছেলে স্বাধীন হয়েছে।
আমার বাড়িতেই থাকবে। আমার ছেলে দেশ স্বাধীন করতে যে এই পতাকার নিচে আমার ছেলে জান দিয়েছে, আজ এই পতাকা আমার বাড়িতেই থাকবে। আমি তোর নামে স্মৃতি, আমার ছেলের নামে স্মৃতি আমি রেখে যাবো রে। আমি সব রেখে যাবো তোদের জন্য। এই দেশ স্বাধীনের জন্য আমার ছেলে মারা গেছে আজ। জয় হিন্দ।
আমার ছেলের স্মৃতি এখানে থাকলো, আমার স্মৃতি, আমার ছেলে স্মৃতি বাড়িতে নিয়ে এসে এই পোশাকটার এই জিনিসটা দিল। আমার ছেলেকে দেখতে পেলাম না, আমার ছেলে রক্ত আর বন্যা হয়ে গেল, এই যখন হত্যা হয়ে গেল দেশকে স্বাধীন করতে গিয়ে।
তুই চুপ কর, কাঁদিস নি, কেউ কাঁদিস নি, কেউ কাঁদিনি,
জয় হিন্দ।
কাঁদিস নি।
বাবু, তোকে ভালো করে পড়াশোনা করে তোর বাপের চাকরিটা তোকেই করতে হবে। যতদিন না তুই চাকরি পাবি ততদিন পতাকা এখানেই থাকবে। যেদিন তুই চাকরি পাবি সেদিন পতাকা ঘরে যাবে।
আমি তাই করবো মা।
দাদু ভাই, তুই কাঁদিস না, তুই কাঁদিস না। এই স্মৃতি তোর উপরে তোলা থাকলো। চল, চল ঘরে, চল, চল ঘরে।
বৌমা চলো ঘরে, আমার ছেলে যে দেশকে স্বাধীন করার জন্য এই আমার বুকটা গর্ব ভরে উঠছে মা। চলো আমরা আজ সংসার করব, আমার নাতি যেন ওর বাপের মতন চাকরি পায়।
তুমি কাঁদো না, আমি আব্বার জায়গা নিব।
হ্যাঁ বাবু হ্যাঁ, তোকে দেশের জন্য লড়তে হবে।
দেশের জন্য জান দিতে প্রস্তুত।
হ্যাঁ বাবু হ্যাঁ।